আমি আব্দুল খালেক আল মুহসিন। আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে উপদেশ দিচ্ছি। আমাদের সমাজে আমরা একটা ভুল খুব বেশি করি, সমালোচনা ও গীবত। চায়ের দোকানে বসলে, আড্ডায় মিললে, অফিসে কিংবা বাড়ির উঠোনে কেউ না কেউ অন্য কারো দোষ খুঁজে কথা বলে। কিন্তু আসলে এটা শুধু কথা না, এটা পাপের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলো যা সে শুনলে অপছন্দ করবে, এটাই গীবত। মুসলিম শরীফ। শাস্তি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজুরাত। বাস্তব উদাহরণ, ধরো তোমার দোকানে কয়েকজন বসে আছে। একজন বলল, ওই লোকটা খুব খারাপ, তার কোনো ভালো কাজ নাই। দেখো, এর মাধ্যমে তারা গীবত করছে। আর তুমি যদি চুপচাপ বসে শোনো, তাহলেও তুমি গীবতে অংশ নিলে। কিন্তু তুমি যদি বলো, ভাই, আমাদের দোকানে বসে দয়া করে গীবত না করি, এখানে বসলে আল্লাহর কথা বলবো, ভালো কিছু আলোচনা করব, তাহলে সেই আড্ডা গীবত থেকে নেকির জায়গায় পরিণত হবে। আর একটা উদাহরণ, কেউ দোকানে এসে বলে ওর সংসার খারাপ, ওর ছেলে মেয়ে ভালো না। তখন তুমি বলো, ভাই, অন্যের দোষ না বলে দোয়া করব। 3, মনে রাখব, সমালোচনা করলে আল্লাহ আমাদের দোষ ঢাকবেন না, বরং অন্যদের সামনে প্রকাশ করবেন। কিন্তু আমরা যদি কারো ভালো দিক প্রচার করি, আল্লাহ আমাদেরও সম্মান বৃদ্ধি করবেন। দোকান হবে ভাইচারা ও ভালোবাসার জায়গা, গীবতের আসর নয়। অতএব আমাদের দোকানে বা যে কোনো আড্ডায় সমালোচনা নয়, ভালো কথা বলি, কারণ সমালোচনা শত্রুতা বাড়ায় আর উপদেশ ভ্রাতৃত্ব তৈরি করে।